কি তুই আবার কইতেছিস মেশিন ম্যান তৈরি করবি? তোর আমি আজকে কি যে করবো, তোর আমি বারবার করে কইছি।
তোমারে ভালো করে দি।
কেন?
ওই মেশিন ম্যানরে আমি শেষ করে দিছি। এতদিনের স্বপ্ন আমার পূরণ হয়েছে। এবার গিনেস বুকের নাম উঠবো শুধু আমার, ওই লাবণ্যর নাম আমি কোনোদিনও উঠতে দিব না। নতুন করে আরেকটা মেশিন বানামু আর গিনেস বুকের নাম।
আমি তো এটা বুঝলাম না, শুধু তোরই নাম উঠবো? না না, এটা তো হইব না, কারণ তোর লগে আমরা ছিলাম। আর যদি বেশি বুঝোস তাইলে কিন্তু আমরা একদম চলে যাবো, আর তুই একা একা মেশিন ম্যান বানাগা।
ওই আমি এত কাঁচা কাজ করি না, গিনেস বুকের নাম উঠলে শুধু আমার নামই উঠবো। আর তুই যদি বেশি কথা কস গুলি মেরা মাথা খুলে উড়াই দিমু।
শোন, তুই যদি মাথার খুলি উড়াইতে পারোস আমিও উড়াইতে পারি, কারণ তুইও বিজ্ঞানী আমিও বিজ্ঞানী। ভাইবা চিন্তা কথা বলবি, বুঝছস?
ভুইলা যাস না, তোর বিজ্ঞানী কিন্তু আমি বানাইছি।
এই নিজেদের মধ্যে ঝগড়া থামা।
নিজেদের মধ্যে ঝগড়া করলে তো কাজ হয়ে যাব না।
ঠিক আছে বন্ধ করলাম, কিন্তু গিনেস বুকের নাম উঠলে সবাই উঠবো, একজনের না।
Machine man. Allah.
কত কষ্ট কইরা আমার মেশিন ম্যান রে বানাইছি, আর তুমি সেই মেশিন ম্যান আমার কাছ থেকে কাইরা নিলা। আমি কত কষ্ট কইরা খায়া না খায়া পড়াশোনা বাদ দিয়া ছয় মাস বইরা আমার মেশিন ম্যান রে আমি তৈরি করছি। আমার মেশিন ম্যানের কথা খুব মনে পড়ে। আল্লাহ, তোমার কাছে আমি এটা আশা করি নাই। কত কষ্ট করে আমার ওই মেশিন ম্যান রে আমি তৈরি করছি। ওই স্নেহা আমার মেশিন ম্যান রে কেমনে করে আমার কাছ থেকে কাইরা নিল। আমি তো স্নেহারে বাঁচতে দিবই না। আমি আরেকটা মেশিন বানামু, তার আগে ওই স্নেহারে শেষ করমু।
কি রে, তুই কি তৈরি করবি?
মেশিন ম্যান বানামু।
কি তুই আবার কইতেছিস মেশিন ম্যান তৈরি করবি? তোর আমি আজকে কি যে করমু? তোর আমি বারবার করে কইছি না যে পড়াশোনা বাদ দিয়ে অন্য কোনো কাজ কাম চলবো না। তোর বারবার করে কথা কান্দা ঢুকে না, বললে পারা যে মেশিন ম্যান বানাইতে হইব না, পড়াশোনা কর, তা তো করবি না, সারাক্ষণ ওই মেশিন ম্যান মেশিন না পড়ে থাকবি। আজকে তোর বাপে বাড়িতে হোক, তোর বাপের কমু যে শিকল কিনে আনতে, তোর শিকল আটকে রাখমু, তার বাড়ির থেকে বেরোতে পারবি না, আর মেশিন ম্যান মেশিন ম্যানও করবি না।
মা, আমি তো সারা দিনই পড়াশোনা করি, আর কত পড়াশোনা করতে বলো? হ্যাঁ, তুমি জানো মা, আমার আগের মেশিনটারে আমি কত যত্ন সহকারে, কত আদর যত্ন দিয়ে ছয় মাস বইরা ওই মেশিন ম্যান বানাইছি। আর ওই স্নেহা আমার এই মেশিন ম্যান রে ধ্বংস। আমি স্নেহারে ছাড়বো না মা, ওরে আমি আমার মেশিন ম্যানের মতোই ধ্বংস করে ফেলমু, আর আমি নতুন করে আরেকটা মেশিন ম্যান তৈরি করবো।
মেশিন ম্যান তৈরি করব মুখের কথায় সারাক্ষণ পড়াশোনা বাদ দিয়ে ওই মেশিন ম্যান মেশিন ম্যান পড়া রইছো। এই তুই তো ঠিকমতো স্কুলেও যাস না, পড়াশোনা তো বাদই দিছস, সামনে যে পরীক্ষা ওই চিন্তা কি আছে?
মা, তুমি আমারে মারলা, তোমার যেরকম আমার জন্য খারাপ লাগে, আমারও আমার মেশিন ম্যানের জন্য খুব খারাপ লাগে। খুব।
মেশিন ম্যানের লোক খারাপ লাগে, ওই মেশিন ম্যান নিয়ে পড়ে থাক, ওই মেশিন ম্যানে তার খাইতে দেয় কিনা ওই আমি দেখমু। তোর বাপ আজকে বাড়িতে হোক, তার কইছি না যে সেকল দেয় বান্ধা রাখমু, তোর সেকল দেয় বান্ধা রাখা উচিত। চল ঘরে চল।
মা, তুমি এরকম করে আমারে বলতে পারলা?
হ্যাঁ বলতে পারছি, আমি যা বলবো তাই হইবো, ঘরে চল।
মা,
এর হাতে আছে এক রাশি নীল, আহা রোবটের পাদে আছে গন্ধ। আজ কয়েকদিন ধরে রোবটের হাগা মুতা বন্ধ, আহা কি গন্ধ। কিরে আবার গুনুগার বাতি মাস্তান, চোখে চশমা, হাতে বন্দুক নিয়ে ঘুরতাছস। বন্দুক জায়গাটা দিয়ে দিমু। আর তুই কি জানোস না যে এটা স্নেহার মিমের এলাকা? আবার ম্যামা করে একটা থাবড় লাগা দাঁত উড়ে এলাম। মে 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 এবার উসকে মা সেরে ধর। মে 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 মে। ও বাবা বাবা বাবা।
আমার বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া কি পাগল বানাইছে আমার বন্ধু। কারো কারো তোমার ভালো করে দি
কেন আমার আগে কখনো দেখস নাই, এখন দেখতে হইব?
না দেখছি তো, কিন্তু আজকে না তোমার মেলা সুন্দর দেখা গেছে।
ও আমার তো সব সময় সুন্দর লাগে, আজকে বলতে না। আর তুই সব সময় আমার পথে এসে দাঁড়াস কেন? আমার না তোর দেখলে বিরক্ত লাগে।
এটা তুমি কি কও শুনো, তুমি টিভি দেখো না স্টার জলসা? এমনি কি একজন মানে ছেলে রাস্তার মধ্যে খাড়ায় থাকে, বুঝো না তুমি?
চাপ! স্টার জলসা পাগল, একটা ললিপপ নিয়ে সারাদিন ঘুরে সে আইসে স্টার জলসার ইয়া নাটকের সিরিয়ালের সম্পর্কে আমার বলার জন্য।
আমি আইনা দিব, তুমি আমার বকা দিতেছো যে। শুনো, আমি নুনি পপ করে যাই করি, আমার কিন্তু একটা মন আছে, বুঝছো?
সারাদিন তো ললিপপ নিয়ে ঘুরস, আর আমার সামনে আইসো দেখুন স্টার জলসার সিরিয়াল নিয়ে। আর তুই সব তো, আর তুই এত বড় একটা ছেলে, হাফ প্যান্ট পইরা গেঞ্জি পইরা গলার মধ্যে একটা মাদুলি দিয়া আর টিপ দিছত কেন?
তুমি মানে খুব বুঝো, আমি কপালে কিনে টিপ দিয়েছি, তুমি জানো না? এই এলাকার যে সমস্ত মেয়ে মানুষ আছে না, আমার পছন্দ করে, কিন্তু কেউ আমার ভাল লাগে না, বুঝছো? আমার তো ভাল লাগে তোমারে। নুনি পপ মেলা মজা, একটু খাবা খাও।
ললিপপ খুব মজা মজা, আমি কি কিনা খাইতে পারি না? আমি ললিপপ খাওয়ার মতন? হ্যাঁ, আমার এই বয়স।
তুমি জানে দিবে না আমারে।
আরেকদিন যদি আমি আমার সামনে পাই না তোর।
তুই আমার ধমক দিলি, আমি না ঠিকই বিয়া করনু। ভাই।
ও আলিফের বাচ্চা এখন আইতাছে না কেন? কি ব্যাপার, কি হইছে?
মেশিন ম্যান বাইসে আছে।
হ্যাঁ, কি রে স্নেহা, তুই না মেশিন ম্যান মাইরে ফেলাইছিলি, ও তাহলে কেমনি বাইসে রইলো?
আরে মেশিন ম্যানের সাথে তো আমার রাস্তায় দেখা হয়েছিল, আমার এই একটা থাপড় দা ঘুরাইতে ঘুরাইতে একেবারে অজ্ঞান করে ফেলাইছিল।
কি বলতেছিস তুই? মেশিন ম্যান বাইসে আছে মানে? ওই মেশিন ম্যান আমি আমার নিজের হাতে ধ্বংস করে দিছি, ও বাইসে আছে কিভাবে? আচ্ছা
আরে ও মরে নাই, বাইসে আছে তো।
তুই সত্যি বলতেছিস তো? হ্যাঁ?
আরে ঠিক, আমি সত্যি বলতেছি।
এই দেখ, মিথ্যা কথা বললে পরে কিন্তু পস্তাইতে হবো।
Machine man machine man machine man, এই মেশিন ম্যানের জন্য আর ওই লাবণ্যর জন্য আজ পর্যন্ত আমি গিনেস বুকে নাম লেখাইতে পারি নাই।
দেখ আমার মনে হইতাছে ওই লাবণ্যই মেশিন ম্যানের পয়সা তুলাইছে।
না, মেশিন ম্যানে একটা কিছু করতে হবে।
স্নেহা, একটা বুদ্ধি পাইছি, সবাই মিলা আমরা একত্র হইয়া ওই মেশিন ম্যানের মাইরা ফেলামু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কিন্তু যা করার ভাইবা চিন্তা করিস, ওই মেশিন ম্যান কিন্তু এত সহজে মরবো না।
সেই প্ল্যান আমার কাছে আছে, চল।
আচ্ছা ঠিক আছে চল।
ঠিক আছে চল।
কি রে মেশিন ম্যান, তুই কি মনে করছস তোরে মারছিলাম তুই আবার বাইক চড়ছস? এবারও কি বাইক চড়বি? না না, তা তো হইব না, তোরে এবার এমন মারমু যাতে তোরে আর কেউ বাঁচা তুলতে না পারে।
আহ, কথা কম কাজ বেশি,
শেষ করে দেওয়া যায় ততই ভালো।
ওই
ওই অ্যাটাক!
ওমা, ওই ওই, আমার মেরো না, আমি একজন সায়েন্টিস্ট। না না,
হয় না মনে কারো তোর একটা মেশিন আছে না,
মেশিন ম্যানের কথা কও,
ও উম্বুলে না টাস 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 করে জান কি ফুটাইতাছে।
তার মানে আমার মেশিন ম্যান মরে নাই। কাকা কই?
ওই যে উম্বুরে তিনটা খেলের বালা আছে না, উঞ্চি দে।
হ্যাঁ ঠিক আছে।
ওই লাবণ্য আমার
<laughs>
মেশিন ম্যান, আমার মেশিন ম্যান কো? কাকা তুমি না কইলে এখানে মেশিন ম্যান কই?
আমি তো এনে দেখছিলাম।
আমার মেশিন ম্যান কই? মেশিন ম্যান,
ও মেশিন, তুমি কোন
আল্লাহ, তুমি আমার মেশিন ম্যান রে আমার কাছ থেকে আবার কাইরা নিলা। আল্লাহ আল্লাহ, তোমার কাছে আমি কি দোষ করছিলাম যে তুমি আমার মেশিন ম্যান রে ফিরাইতে আবার কাইরা নিলা?
লাবণ্য কান্দিস না, ললিপপ খা। ও ও ও কান্দে না কান্দে না, লক্ষ্মী শোনা লক্ষ্মী শোনা, আমার সোনা কুকিল টিয়া পাখি কান্দিস না।
তুমি চুপ থাকো।
এ।